নমস্কার, গুড ইভিনিং সকলকে। অনেক দিন পর ভিডিও করছি, কারণ একটাই, সেটা হচ্ছে চারিদিকে যে পরিস্থিতি তাতে আমরা ভীষণভাবে বিধ্বস্ত। কিন্তু আমাদের যে লড়াইটা সেটা যেমন আমাদের ভুলে গেলে চলবে না, ঠিক তেমনিভাবে আমাদের প্রতিদিনের যে যাপনটা সেটাকেও তো আমাদের মতন করে এগিয়ে নিয়ে চলতে হবে। এবং সেই দিনগুলো চলতে চলতে এক একটা দিন আসে যেগুলো আমাদের জন্য একটা বিশেষ দিন হয়ে থাকে। সেটা অবশ্যই শুভঙ্করের কালকে জন্মদিন, বিয়ের পর এই প্রথমবার ওর জন্মদিন। আপাতত সেই দিনটাকে অন্তত ওর জন্য একটু স্পেশাল করার জন্য, মানে কি জানি না কি করবো এখনও পর্যন্ত, তো শুধু স্পঞ্জটা রেডি করেছি কেক করবো বলে, আর কিছু টুকটাক কেনাকাটি করেছি। এখন আমি যাচ্ছি আমাদের যে প্রতিবাদের একটা ডাক, যেখানে আমাদের ক্লাসিক্যাল মিউজিক এবং ডান্স গ্রুপের যারা আছেন তারা ছাড়াও বহু মানুষ আসছেন। আমরা সেখান থেকে আজকের এই প্রতিবাদের ডাক। তো যাই হোক, এখন আমি যাচ্ছি সেইখানে। এসে রাত্রে প্রচুর কাজ আছে, কালকে দেখা যাক কি হয়। ছোট একটা ভিডিও আপনাদের সকলের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে, পাশে থাকবেন। Justice! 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 আমি তো ওখান থেকে ফেরার পর তারপরে আর ক্যামেরা অন করতে পারিনি, কারণ এই যে এটা কালকের কেক তৈরি হচ্ছে, আর এখানে দলবল সব চলে এসেছে হয়েছে এই যে সাথে কেক, কারণ এখন বাজে হচ্ছে বারোটা।
টাকাটা এটা
Happy birthday.
Thank you. Video করতে লাগবো।
চলো বাবা, একটা ওয়েটিং একটা কাটছে, একদম ওইটা দিয়েই কাটো, জোরসে গাও।
ওই ছুরিটা দিবেন, বেশ বড় বড় ছুরি আছে এটা।
বাপরে, বিছানায় করছিস, পড়বে না তো?
না
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you. May God bless you, may God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you. তো এইসব খাওয়া দাওয়ার পর্ব চলতে থাক, কালকেও চলবে। তো সে কালকে রেস্টটুকু নিয়ে ফিরে আসছি। শরীরটা ভীষণ টায়ার্ড, জানি না কালকে কি করতে পারবো কি না পারবো, বাট তবু চেষ্টা করবো কালকের দিনটাকে একটু স্পেশাল ফিল করানোর।
আর এটা কি বলবো না।
আপাতত গুড নাইট। এই যে সকালবেলা এত রান্নাগুলো হয়েছে, আর সকাল থেকে এতটাই তাড়াহুড়ো ছিল যে দেখাতে পারিনি, মানে ব্যাপারটা হচ্ছে এই যে এটা হচ্ছে দিদি, এটা হচ্ছে দিদির মা, এটা এটা নয় দিদি, দিদির মা হচ্ছে দিদির সেক্রেটারি, মানে যখন নিজে আসতে পারে না বা কাজ প্রচুর থাকে তখন সেক্রেটারিকে পাঠিয়ে দেয়
সকাল থেকে তিনজন মিলে যুদ্ধ হচ্ছে।
পুরো। মানে যদি মানে কেউ যদি বলে যে আমি একা করেছি, এটা খুব ভুল কথা। এখানে তিনটে মানুষ আছে যারা অক্লান্ত পরিশ্রম করেছে। তো যাই হোক, কী কী হয়েছে সেটা আমি দেখাচ্ছি, কিন্তু আগে আমি নিজে ফ্রেশ হইনি। ওখানে আমার গন্ধরাজ চিকেন হচ্ছে, এই যে গন্ধরাজ চিকেন। তো এখানে সাজানো হয়ে গেছে, এই যে এখন সবাই ফটো সেশন করছে এবং তার মাঝে আমি দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে। রান্না এটা হচ্ছে ভাত, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পোলাও, আচ্ছা এটা ইলিশ মাছ ভাজা, এটা হচ্ছে গন্ধরাজ চিকেন চিপস, আর এটা হচ্ছে কারি পাতা, কী যেন ছিল, কারি পাতা, কারি পাতা রসুন দিয়ে একটা চিংড়ি মাছের রেসিপি, মানে স্টার্টার। এটা হচ্ছে শুক্তো, ডাল, মালাইকারি, আচ্ছা এটা হচ্ছে ভেটকির ভাপা, পার্শের ঝাল, চাটনি, পায়েস। ও হ্যাঁ, এটা হচ্ছে পাবদা। নতুন জামা পরে চলে এসেছে ভদ্রলোক।
ঘাম হচ্ছে এত খাবার দেখে।
মানুষ একটা মানে সুন্দর ঢলঢলে জামা প্যান্ট পরে খেতে বসে।
ঢলঢলে বলতে জন্মদিনে ছোটবেলা থেকে দেখেছি একটা নতুন shirt পরে খেতে বসা, মানে হচ্ছে এরকম কোনো নিয়ম নেই।
হুম
ছোটবেলায় মা বাবা বলতো যে নতুন জামা পরো, গলায় কোমরে ঘুমসি, তুলসী, প্রদীপ, ধূপ, কত কি জ্বালাতো।
হুম
যাই হোক, সেসব একটা রীতি রেওয়াজ। তো আজকে মা বাবাকে খুব মিস করছি প্রথমত, কারণ মায়েরা মা তো বেশি কিছু করতে পারে না। ছোটোবেলা থেকে মা আমাকে পায়েস করে খাওয়ায় আর চিকেন, চিকেন ভালোবাসি খেতে, তো সেটা মাকে খুব মিস করছি। আর কাল থেকে, কাল রাত থেকে ও যা পরিশ্রম করেছে, কেক নিয়ে বলো, তারপর এই খাবার, ব্রেকফাস্ট, লাঞ্চ, আবার ডিনারে কী আছে কি জানি, সবটাই সারপ্রাইজ। তো বহুদিনের ওর প্ল্যান ছিল যে আমাকে সুন্দর করে বেশ ভালো আমার পছন্দের খাবারগুলো আমাকে খাওয়াবে জন্মদিনে, তো তার জন্য thank you. আর ভাই তো কালকে যে সারপ্রাইজটা দিয়েছে এটা তো আর বলার মতো নয়, কারণ রাত বারোটার সময় কোনোদিন কেক কাটেনি, ফার্স্ট টাইম কেক কেটেছি আমার লাইফে, তো খুবই ভালো লেগেছে। এই ছোটো করে একটা জন্মদিনের celebration. শরীরটা লাস্ট তিন চার দিন খুব একটা ভালো ছিল না, জ্বর ছিল, এখন একটু ঠিক আছে। কিন্তু আজকে ওকে দেখে মনে হচ্ছে ও খুব উইক হয়ে গেছে, ওর শরীর খারাপ হয়ে যেতে পারে আবার জ্বর সর্দি। কালকে আবার মিছিলে গিয়েছিল, ভিজে গেছে পুরো। যাই হোক, খাওয়াটা শুরু করে দাও, তারপর বলছি কীরকম হয়েছে।
কিছুই তো খেলে না।
না, আমি যা যা খাওয়ার খেয়ে নিয়েছি, বিশেষ করে গন্ধরাজ চিকেনের যে স্টার্টারটা ছিল না, ওটা ফার্স্ট টাইম খেলাম, মানে তোমার হাতে, সেই সেই অসাধারণ। আর চিংড়ি মালাইকারিটা তো খুবই ভালো হয়েছে। বাকি অ্যাজ ইউজুয়াল খুবই সুন্দর, খুবই ভালো। আর ভেটকির ভাপা এক পিস খেয়েছি, দু পিস ছিল, বেশ বড় বড় পিস, এক পিস খেয়েছি। আর পায়েসটা সবার শেষে
হুম,
দারুণ। বাট সব থেকে কষ্টের কথা হচ্ছে এটাই, ও বেচারি কিছু খায়নি, শুধু ডাল ভাত আর পায়েস খেয়েছি। এত কিছু রান্না হয়েছে, ও খেতে পারে, তো কিছুই খাইনি। আমার শরীরটা খারাপ খারাপ লাগছে, তাই তো?
কিরে কেমন হয়েছে?
হুম, বললাম চিংড়ি মাছ যে কোনো সব খাবারই ভালো লেগেছে, সব থেকে বেশি ভালো লেগেছে ওই ইলিশ ভেটকিটা। আমি যদি ইলিশ মাছ খাই না, আর পার্শে মাছটা অতটা ভালো লাগেনি, মানে ভালো লাগেনি মানে আমি খাইনি।
তুই তো খাসই নি।
দুটো চিংড়ি, আমার চিংড়ি মাছের দুটো প্রিপারেশনই খুব ভালো লেগেছে, আর তার সাথে ভেটকি প্রিপারেশনটা আর চিংড়ি মাছটা মালাইকারিটা।
আর গন্ধরাজের চিকেন
হুম,
হ্যাঁ বন্ধুরা, চিকেনটা সেন্টটা বেশি হতো, হালকা একটু মিঠা সেন্ট হতো,
বিরিয়ানি করেছে। হ্যাঁ, সেন্ট বেশি হয়েছে বলেছে, সেন্ট কম হয়েছে বলেছে,
সেন্ট কম হয়েছে বল,
কমই দিয়েছে।
সেন্ট কম দেওয়া হয়েছে, হালকা লবণ বেশি হয়েছে বলছে।
হালকা লবণটা বেশি,
আর বাকি
লবণটা ফুল
বাকি সব ঠিক আছে, হালকা লবণ বেশি হয়েছে, আর কি বলে গন্ধ কম হয়েছে, মিঠা আতর কম হয়েছে।
মিঠা আতরটা কম হবে।
মিঠাতে তো আমি কমই দিই, গন্ধের জন্য খাওয়া যায় না ওটা।
হ্যাঁ, মনে হলো। হ্যাঁ,
হক কথা কয়ে দিয়েছে। Happy birthday.
আরে এরকম ভাবে কে গিফট দেয়? শাড়িটা কবে কিনলি রে? হ্যাপি বার্থডে গিফট তো ওখানে ছিল,
লুকিয়ে টুকিয়ে এনে রেখে দিয়েছি দেখো তোমার জন্য।
তাই তো। সানগ্লাস,
কি ফোন নাকি?
চার
ফোন
সানগ্লাস। জয় জগন্নাথ। জগন্নাথ কেড়ে নিয়েছে, আবার দিয়ে দিয়েছে।
আর আমারটা জগন্নাথ কিনে দিয়েছে,
সব ফ্যাশন করে সানগ্লাস পরে সমুদ্রে নেমেছে।
আমারটা আগে গেছে, তারপর দ্বিতীয়টা গেছে।
ভাল লাগছে বেশ।
এটা ভালো রে। আচ্ছা মনে পড়ে গেছে, কাচবো না দেখাবো। শার্টটা বেশ ভালো, খারাপ না।
সেম কালার শার্টটা আমার আছে, আর যেটা তোমাদের এর আশীর্বাদের দিন পরেছিলাম।
যাক,
যাক,
আর একটা গিফট এই যে, এইটা বহুদিন তো কম্পিউটারে বসে কাজটাই ওর সেটা, তো তার জন্য এইটা।
গেলাম, সব খেয়ে তো উল্টেই গেছিলো। তার থেকেও বড় কথা হচ্ছে দিদিকে বললাম যে বেচারা প্রচুর পরিশ্রম করেছে, ইনফ্যাক্ট দিদির মাও। তো আমি বললাম খেয়ে যাও, বললো যে না খাবো না। তো আমি বললাম ঠিক আছে, আমার বাড়িতে হয়তো টিফিন বক্স নেই, তুমি পাঁচ ছটা টিফিন বক্স জোগাড় করে নিয়ে আসবে বলে জানি না কোথা থেকে ছখানা পাঁচখানা টিফিন বক্স নিয়ে এসে আনছি, খুব ভালো, আমি তোমায় দিয়ে দিচ্ছি খাবারগুলো। আর বাইরে মুষলধারে বৃষ্টি। কেক কালকে রাত্রিরে এসে যতটুকু মানে পেরেছি আর কি, শর্টকাটে যে ডিজাইনটা হয়, এমনিও ডিজাইনে আমি খুব একটা পোক্ত নই। আগের দিন একটা কেক করেছিল, সে ফটোটা আমি এখানে দিই। এই যে স্টার্টার্স, এখানে মালাই চিকেন কাঠি কাবাব, এখানে ফিশ আজবানি টিক্কা, তাই বলে হয়তো। আর এটা সকালের সেইটা চিংড়ি মাছের কারি পাতা উইথ গার্লিক। এটা হচ্ছে আজকে স্টার্টার, এটা হচ্ছে কেক। সেকেন্ড রাউন্ড, খুবই অন্ধকার এই জায়গাটা, তাও আমরা চেষ্টা করছি।
তাও আমরা যুদ্ধ শুরু করে দিয়েছি। এটা হচ্ছে শেষ অন্তিম পর্যায়ে, কেকটা এবার কাটবো। কিন্তু বিষয়টা হচ্ছে কেকের ডিজাইনটা সেই করেছে, কনসেপ্টটা।
এই মানে শর্টকাটে এর থেকে ভালো আমি কিছু রাত্রে পারিনি।
Thank you. আর বড্ড ফাঁকা ফাঁকা লাগছে ইয়ার, বড্ড ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ, আমি খুব ইচ্ছা ছিল আমাদের কমপ্লেক্সে ওর যাদের মানে ওর যার সাথে খুব ভালো সম্পর্ক, মানে
বিবেক দা, সঞ্জয় দা, আবাস দা, মানে যাদের সাথে আমার ক্রিকেটারে সব খেলি।
হ্যাঁ হ্যাঁ মানে ওর যা মানে ওর এতদিনে ওর সাথে বেশ ভালো একটা বন্ডিং হয়ে গেছে। বাকি তো সবাই চেনা জানা মানুষ, আমরা এক এক জায়গায় হলে ভীষণ আড্ডা মারি। তো আমার শরীরটা আজকে একদম ভালো নেই, আমি বলেছি ওনারা আসবেন শুধু কেক কেটে চলে যাবেন, এটা আমার বাড়িতে যেহেতু প্রথমবার আসছেন সেটা আমার ক্ষেত্রে খুব একটা ভালো দেখায় না, যেখানে আমি এত রান্না করি এত কিছু করি, তো আমার বাড়িতে যখন আসছে ওনারা না খেয়ে চলে যাবেন। তো আমি বলেছি আজকের দিনটা থাক, আবার পরে মানে নেক্সট উইক যেহেতু জন্মাষ্টমী আছে, তাই জন্মাষ্টমীর পরে একটা দিন ওনারা আসবেন, হই হই করে একটা দিন আমরা কাটাবো, সেইটাই বরঞ্চ বেটার হবে। তো যাই হোক, বেশি কথা না গিয়ে ওখানে যাই। এখানে মানে একটা সময় দিদিও চলে এসেছে, যে আমি বললাম যে থাক তুমি কেক কাটার টাইমে চলে এসো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shubhankar da, happy birthday to you.
You happy birthday to you, happy birthday dear Babi. Babi এখানে বলে চলে গেছে birthday to you. ভালো হয়েছে?
ফাইভ
তুমি আরেকবার কেকটা কাটো, তাহলে ফুটো দিয়ে দাও, এক মিনিট হয়ে যাবে।
তুমি ফু দিয়ে বাটিটা নেবাও, আর একটুগুলো দিয়ে দিদিকে একটুখানি দাও।
দিচ্ছি, নাও।
হ্যাঁ,
এটা অ্যাড করে দেবো।
Happy birthday to you, happy birthday,
এটাকে বলে retake, birthday take two,
সত্যি বলছি ভুলে গেছি, ভাবি হয়েছে।
happy birthday dear.
action.
আমি কেক ছেড়ে এখন এখানে স্টার্টারে এসেছি। ভাই কি বানিয়েছে এটা, চিকেন মালাই টিক্কা আর একটা কি নাম ভুলে গেছি, আফগানি ফিশ।
সেই কাঠি মালাইটা, শুধু কাঠি ছিল না, আমি এমনি হাত দিয়ে লম্বা করেছি।
আচ্ছা সে কাঠি মালাই টিক্কা। হুম হুম সেরা হয়েছে।
ভালো হয়েছে। আর এইটা আরবান আরবান।
এই তো ইন্ডিয়ান কারিম সব ফেল, দারুণ, দুটোই ভালো হয়েছে। বলো স্টার্টার কেমন হয়েছে?
আর এই যে আমাদের বিরিয়ানি, আমি অলরেডি খেয়ে নিয়েছি। তো এই ছিল আমাদের ছোট্ট একটা celebration. আমি চেষ্টা করেছি আমার তরফ থেকে ওর এই দিনটাকে স্পেশাল করে তুলতে, আর অবশ্যই এই দিনটা আপনাদের সকলের সঙ্গে ভাগ করলাম। আপনারা প্রত্যেকে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করুন সব, কারণ সত্যি এখন যা পরিস্থিতি, আরও বিশেষ করে বলতে ইচ্ছা করছে, আমরা জানি না আগামী সময়টা ঠিক কী অপেক্ষা করে আছে আমাদের জন্য। তাই আজকে বাঁচুন, মন খুলে বাঁচুন, আর আমাদের লড়াই যেভাবে চলছে সেভাবে চলতে থাকুক, দেখা যাক শেষটাই কী হয়। আশা তো ততদিনই করবো যতদিন আমরা বেঁচে আছি। তাই নিজেদের জীবনকে সুন্দর করে উদযাপন করুন, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, কারণ প্রতিটা আগামীকাল অজানা। টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।